নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। আজ হচ্ছে 20শে নভেম্বর 2025 বৃহস্পতিবার। সারাটা দিন কেমন যাবে চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। সিংহ রাশি, আজ এই দিনটা আপনার বেটার থাকবে, ঊর্জা এবং বিশ্বাস ভরপুর থাকবে, ঊর্জা এবং বিশ্বাস ভরপুর থাকবে এবং আপনি রাজনীতি এবং সামাজিক কাজে আজ আপনার যথেষ্ট মজবুত হবে এবং আজকে আপনার কারোর সাথে সম্পর্ক তৈরি হতে পারে, বিশেষ কারোর সাথে দেখা হতে পারে। ব্যবসায় আজকে একটু মনটাও খারাপ হতে পারে, মন মতো উন্নতি নাও পেতে পারেন। ওভারটাইম কাজে যা করতে হতে পারে, ঘাবড়ে যাবেন না। আপনাকে আপনার চিন্তা ভাবনার মধ্যে পজিটিভ রাখবেন। ছোট ছোট কথায় অস্থিরতা বা অশান্তির পরিবেশ তৈরি, সেটা নিজেকে মেনটেন কন্ট্রোল করবেন। আজকে কোনো কিছুর দায়িত্ব আপনার কাঁধে আসতে পারে, লড়াই ঝগড়া অ্যাভয়েড করবেন এবং খরচ কন্ট্রোল করবেন। ব্যবসায় আজকে অবশ্যই ইনভেস্ট করার সতর্ক থাকবেন। আজকে কোনো সুযোগ আসতে পারে, আজকে সফলতা পেতে পারেন, মানে তাড়াতাড়ি সফলতা পাওয়ার জন্য বেশি তাড়াতাড়ি ইনভেস্ট করার চিন্তা ভাবনা করবেন না, অ্যাভয়েড করবেন এবং নেগেটিভ চিন্তা মাথা থেকে দূর করুন, সেটা আপনার জন্য ভালো হবে।